আগামী এপ্রিলেই বসতে যাচ্ছে IPL এর দশম আসর। টি-20 ক্রিকেটের সবচেয়ে বড় বিজ্ঞাপন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL. এর আগে চলতি মাসের 20 তারিখে বেঙ্গালুরুতে অনুষ্ঠিত হবে ক্রিকেটারদের নিলাম। এবার নিলামের জন্য 799 জন ক্রিকেটার রেজিস্ট্রেশন করেছেন। এর মধ্যে 7 জন ক্রিকেটার বেস প্রাইস সর্বোচ্চ 2 কোটি রুপি নির্ধারণ করা হয়েছে। 7 জন ক্রিকেটারের মধ্যে সর্বোচ্চ 3 জন ক্রিকেটার ইংল্যান্ডের। তারা হলেন বেন স্টোকস, ক্রিস ওয়াক ও অ্যাউইন মর্গান। এছাড়া এই তালিকায় আছেন ভারতের ইশান্ত শর্মা, অস্ট্রেলিয়ার সাবেক পেসার মিচেল জনসন, শ্রীলঙ্কার অধিনায়ক অ্যাঞ্জেলো ম্যাথিউস এবং অস্ট্রেলিয়ার পেসার পিট কামিন্স। এছাড়া 1.5 কোটি রুপি বেস প্রাইস রেখে নিলাম শুরু করবেন Trent Boult, Brett Haddin, Nathan Lyon, John Bairstow, Kyle Abbott, Jason Holder. বর্তমান ক্রিকেটারদের সঙ্গে ক্লাবগুলোর চুক্তি এবছরই শেষ হয়ে যাচ্ছে। 2018 সালে মেগা নিলামে সামনে রেখে ক্রিকেটাররা নিলামে যাবে বলে এখন থেকেই ইঙ্গিত দিচ্ছে।